হতদরিদ্র পরিবার পারিবারিক রেশন কার্ডটি বিপিএল ভুক্ত, কিন্তু আজ পর্যন্ত ওই পরিবারের ভাগ্যে জোটেনি সরকারি ঘর। পঞ্চায়েত কর্তাদের দুয়ারে বারবার মাথা ঠেকিয়েও কোনো কাজ হয়নি। তাই প্রশ্ন, প্রধানমন্ত্রী আবাস যোজনা সরকারি ঘর তুমি কার?
রাজ্য সরকার কয়েক দফায় রাজ্যের পাহাড়, প্রত্যন্ত এবং সমতলে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে যে পরিমাণ সরকারি ঘর বন্টন করেছে তা রেকর্ড সংখ্যক বলে তথ্যবিজ্ঞ মহলের অভিমত। তা সত্ত্বেও প্রকৃত বহু হতদরিদ্র পরিবারের ভাগ্যে কিন্তু এই সমস্ত সরকারি ঘর আজও জোটেনি বলে অভিযোগ। তা না জোটায় এই সমস্ত সরকারি ঘর প্রাপ্তি থেকে কি প্রকৃতরা বঞ্চিত থাকছেন, এমন প্রশ্ন কিন্তু উঠেছে। আর এমন প্রশ্ন ওঠাটা যে অমূলক নয়, জনৈক হতদরিদ্র দিনমজুর অনিল দেববর্মার পরিবারের ভাগ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর না জোটায় অভিযোগটি কিন্তু এর নিদর্শন। মান্দাই আরডি ব্লকের খ্যাংরা বাজার গ্রাম পঞ্চায়েতের ধনাই গ্রামের বাসিন্দা অনিল দেববর্মা মা, স্ত্রী, সন্তান সন্ততি নিয়ে ভাঙাচোরা মাটির দেওয়ালে জরাজীর্ণ টিনের ছাউনির নিচে তথাকথিত ঘরে অনিল দেববর্মার পরিবারের বসবাস। পরিবারের এই ভাঙাচোরা তথাকথিত একটি ঘরই সম্বল। বর্ষায় জলের ঝাপটা আর শীতে ঠান্ডার প্রকোপ তার পরিবারের সদস্যদের জন্য নিত্য নৈমিত্তিক ঘটনা। প্রধানমন্ত্রী আবাস যোজনার একটি সরকারি ঘরের জন্য বহুবার সংশ্লিষ্ট পঞ্চায়েত কর্তাদের দ্বারস্থ হয়েছে এই অনিল দেববর্মা, কিন্তু তার ভাগ্যে আজও সেই ঘর জুটেনি। পঞ্চায়েত কর্তৃপক্ষ ছবি তুলে নিয়ে গিয়ে এ পর্যন্ত কর্তব্য খালাস করেছে বলে জানালেন হতদরিদ্র এই দিনমজুর অনিল দেববর্মা।
Asmai hatam sanani bangla
আপনি সরকার গরু লই পাইছেন নি?
পাইছে না।
পাইছে না। আপনি এই এলাকায় চেয়ারম্যান মেম্বারে কইছেন নি সরকার গরু পাওয়ার লাগলো?
কইছি।
হুম, কি কইছে?
হ্যাঁ, কইছি আমরা সরকার ঘর টর পাই না, একটা ঘর দিও এমনি কইছি।
হুম
হ্যাঁ, ফটো ফটো লিয়ে সব দিয়ে আনছি।
হুম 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 কয় বছর হয়েছে এখানে বসবাস করছিল?
এমনি ছয় সাত বছর হয়েছে।
ছয় সাত বছর হয়ে গেছে গা। আপনারা ইয়ে সুযোগ সুবিধা
কেবলমাত্র সরকারি ঘর প্রাপ্তির বঞ্চনাই নয়, পারিবারিক বিপিএল কার্ড থাকা সত্ত্বেও রেগার কাজ পর্যন্ত পাচ্ছেন না বলে জানালেন অনিল দেববর্মা।
রেখাগুলি পাইনি?
রেগা রোগ পাই না।
পাই না। আর রেশন কার্ড কি ইয়ে বিপিএল না এপিএল?
বিপিএল।
বিপিএল। কত
ও পঁয়ত্রিশ কেজি।
কত হয়ে কেজিতে?
কেজি পঁয়ত্রিশ কেজি চাল।
না, তে মূল্য কত?
তিন টাকা না চার টাকা না দশ টাকা?
দুই টাকা।
দুই টাকা এন্টক। তারপরে আপনার ছেলে মেয়েরা আছে নি? কতজন আছে আপনার বাচ্চা?
দুইজন।
দুইজন। আপনি কি করেন?
কাজ করতেছি।
কিস্তি করেন? ওই কাজ কামানো করেন না?
বিষয়টি কিন্তু আশ্চর্যের। বিপিএল কার্ড থাকা সত্ত্বেও এই অনিল দেববর্মার পরিবারের ভাগ্যে জোটেনি প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর। বহুবার পঞ্চায়েত কর্তাদের দ্বারস্থ হলেও সব বৃথা, পাচ্ছেন না রেগার কাজ, যার কারণে অনিল দেববর্মার পরিবারের হতদরিদ্রতার রাহু নিত্যদিনের সঙ্গী। উপযুক্ত রেশন কার্ড কাগজপত্র রয়েছে, তথাপি বারবার পঞ্চায়েত কর্তাদের দ্বারস্থ হয়েও কেন এই অনিল দেববর্মার পরিবারের ভাগ্যে প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর জোটেনি? এটা যেমন প্রশ্ন, পাশাপাশি তার প্রতি এই বঞ্চনার কারণে আরও যে একটি প্রশ্ন উঠেছে তা হলো, প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর তুমি কার? Bureau report, news Vanguard.